দিনে আমাদের সাউন্ড সিস্টেম নিয়ে প্রশাসনিক লেভেল থেকে যে চাপ বা যেভাবে অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে আমাদেরকে, তো আজকে আমরা পূর্ব মেদিনীপুর জেলা সংগঠনের একটা আলোচনা সভা ডাকা হয়েছিল। ওই আলোচনা সভায় আমরা সহমত হয়ে সবাই একই ডিসিশনে দিয়েছি যে আমরা আজ থেকে অনির্দিষ্টকালের জন্য সাউন্ড সিস্টেম বন্ধ রাখবো। কারণ প্রশাসনিক যে এখন গোডাউন থেকেও প্রশাসন মাল তুলে নিয়ে যাচ্ছে, ওইগুলো আমরা মানতে পারছি না, বন্ধ রাখছি। যতদিন না পর্যন্ত প্রশাসন থেকে আমাদেরকে বলে দিবে যে আপনারা একটা বক্স বাজান কি দুটো বক্স বাজান, যেরকম বলবে আমরা সেই রকম চালাবো। আর ওইটা আমরা যতদিন না পাচ্ছি ততদিন আমরা সাউন্ড সিস্টেম আজ থেকে আমরা বন্ধ রাখছি। আর যে সমস্ত সেটা ফিল্ডে চলে গেছে সকাল থেকে, ওইসব মালিকদেরকে আমি অনুরোধ করবো আপনারা কমিটির সঙ্গে কথা বলুন যে এরকম ইউনিয়ন থেকে হঠাৎ করে ডিসিশন নিয়েছে, আপনারা কমিটির সঙ্গে কথা বলুন, সেটআপটা যাতে সুস্থভাবে আপনার বাড়ি ফিরিয়ে দেয় বা আপনার সঙ্গে যা কোনো প্রকারে কোনো ঝামেলা না হয়, সেটা আপনারা সুস্থভাবে কথা বলবেন। প্রয়োজনে সংগঠনের তমলুক এরিয়া কমিটির দাদাগণ আছেন, ওদের সঙ্গে আপনারা কথা বলুন, যাতে আপনাদের সমস্যা না হয়। এই বলে আমি শেষ করছি।